কলকাতার সেরা পুজোগুলির মধ্যে অন্যতম হল উত্তর কলকাতার সর্বজনীন দুর্গোৎসব। এই পুজো এবার 94 বছরে পদার্পণ করেছে। ওঙ্কার বাংলার বিচারক মণ্ডলীর বিচারে উত্তর কলকাতার সেরা পুজোগুলির মধ্যে এটি স্থান পেয়েছে। উদ্যোক্তাদের আশা, সব দিক বিচার করে তারাও ওঙ্কারশ্রী পুরস্কার পাবে।
পেছনে আসবেন, ঠিক আছে। বলছেন।
আমরা তো ছিলাম এখানে, আপনি তো চলে আসলেন।
এখানে এলে দেখবে যে সাবেকিয়ানার মধ্যেও সাবেকিয়ানাকে ধরে রেখেও থিম ভাবনায় পুজো করা যায়, এবং যাকে নিয়ে আমাদের পুজোর এই থিম তিনি আর কেউ নয়, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র মহাশয়। যে প্রাঙ্গণে এই পুজো হয় সেটা বীরেন্দ্র মঞ্চের প্রাঙ্গণ। তাই দর্শকরা আসুক, আনন্দ পাবে। মহিষাসুর মর্দিনীর স্রষ্টা নবরূপকার বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর ওখানে শুনতে পারবে। নানান ক্ষেত্রে তার সৃষ্টি, তার পরিবেশ, চারিপাশের পরিবেশ সবকিছুই কিছু কিছু ছোট ছোট করে তুলে ধরা হয়েছে এই মণ্ডপে।
এই পুজোতে দর্শকরা আসবে, বিশেষ কি কোনো কি নস্টালজিয়া বা মানে পুরনো কিছু অনুভূতি থাকবে?
এক হচ্ছে পুরনো কলকাতা, নিজের চোখে দেখা। এই যে প্রাঙ্গণ, আমাদের মণ্ডপ প্রাঙ্গণ, সেটা দুটো বাড়িকে সেমভাবে রং করে এক করে দিয়ে তার মাঝখানে যে আগেকার দিনের উঠোনে আমাদের মন্দির থাকতো, সেই মন্দির প্রাঙ্গণ তৈরি করে আমরা এই পুজোটা করছি। এর পেছনেই ঠিক বীরেন্দ্র মঞ্চ, অর্থাৎ এই তিনটে বাড়িকে এক জায়গায় এনে সমষ্টিগত করে নানানভাবে শিল্পী তার হাতের তুলির ছোঁয়ায় নানান কাজ করেছে, শুধু নয়, নানানভাবে একটা ইউনিক ডিজাইন কনসেপ্ট করেছে।
এবছর আমাদের ভাবনা মহা আলয় মা। অ্যাকচুয়ালি মহালয়াকেই কেন্দ্র করে মহা আলয় মা। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের জন্মস্থান এবং বীরেন্দ্রকৃষ্ণ মঞ্চের প্রাঙ্গণে এই পুজো অনুষ্ঠিত হয়। তাকে শ্রদ্ধার্ঘ্য জানানোর উদ্দেশ্যেই আমাদের ভাবনা মহা আলয় মা। আমাদের ট্যাগলাইন এবারে শুধুই ভদ্র কথা, বীরেন্দ্রকৃষ্ণের ভদ্রের কথা। দুর্গাপুজো রিলেটেড যে বিষয়ে বীরেন্দ্রকৃষ্ণ পশ্চিমবঙ্গ তথা সারা বিশ্বের কাছে পরিচিত, সেই বিষয় ভাবনা নিয়েই আমাদের এবারে উপস্থাপন মহালয়া মা। আমরা যে ভাবনাটা মহালয়া মা করতে চেয়েছি সেই বিষয়টা হচ্ছে, মহালয়ার দিন ভোরবেলায় যে কলকাতা তথা পশ্চিমবঙ্গে যে অনুভব বা যে অনুভূতি হতো, বর্তমান প্রজন্মের কাছে সে বিষয়ে তাদের কোনো ধারণাই নেই। তারা শুধু মহালয়ার দিনটাকে ছুটির দিন হিসেবে বা পূজার অগ্রিম ছুটির দিন হিসেবেই ব্যবহৃত করে। বর্তমানে তার তাৎপর্যপূর্ণতা একেবারে নেই বললেই চলে। সেটাকেই ধরে রাখার জন্যে আমাদের এই উপস্থাপন, আমাদের পাড়া আমাদের আলয়।